আসসালামু আলাইকুম। Good morning, Saint Martin. Specially I am at Cheradip. এত সুন্দর ওয়েদার পাবো আমি বুঝতে পারি নাই। It's fantastic.
একটু নমুনা দিয়ে দিচ্ছে।
ছেড়াদ্বীপ হচ্ছে আমার দেখা এই বাংলাদেশে যতটুকু আমি চিনি, জানি, বুঝি, এর আকাশ কোথাও আর দেখা যাবে না। পরিবেশটা আসলে এত সুন্দর ছেড়াদ্বীপের, ভিডিও না করে থাকা যাবে না। আসছি আমরা চারজন, সাথে একটা ছোট্ট গাইড আছে। তো ভালো লাগতেছে, আকাশটা এত সুন্দর কেন? আর জোয়ারের সময় নাকি এটা পুরাটা ভরে যাবে, মানে পানি দিয়ে। আর আমরা চলে যাচ্ছি জোয়ারের ওই পারে, যে এরিয়াটাতে উঁচু হয়ে থাকে, পানি থাকলেও মানে জোয়ারের সময় ওই জায়গাটা ভরে না, সেই জায়গাতে আমরা যাচ্ছি। So it was wonderful experience at all so far. So আমরা ওই জায়গাটা এক্সপ্লোর করতে যাচ্ছি। Thank you very much.
হ্যাঁ।
অনেক অনেক ভালো লাগতেছে ভাই, আসলে ব্যাপারটা অনেক সুন্দর, মানে পরিবেশটা। আমি ছেড়াদ্বীপে ফার্স্ট টাইম আসলাম, ইভেন সেন্ট মার্টিনে সো অনেক অনেক জোস লাগতেছে। এই পরিবেশ না আসলে মিস করতাম সিরিয়াসলি। এদিকে সমুদ্র, এদিকে নাকি জোয়ারের পরে একটু পরে ভরে যাবে পানি দিয়ে, আর আমরা যাচ্ছি ওর উপর দিয়ে। সো মানে amazing experience. Thank you very much Joel ভাই। আহ, আমরা সামনে যে আরো ভিডিও করবো।